গাউসুল আজম বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ। এখানে গাউসুল আজম বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফের গিলাফ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, দুই পাশে দুটো লাগানো আছে। এটা মহাখালী ওয়ারলেস গেট বা ডিবি গেটে অবস্থিত মসজিদ। এই পাশে একটা গিলাফ লাগানো আছে এবং এই পাশে একটা গিলাফ লাগানো আছে। মসজিদের ভিতরের সুন্দর দৃশ্য। বড় একটা গম্বুজ মসজিদের মাঝে অবস্থিত।